হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি আপনাদের অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক দিন পর আজকে নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই মানে সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভার থেকে ছাপ্পান্নটি বাছাইকৃত কমনযোগ্য এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। এর আগে তিন সপ্তাহ আগে আমি টেক্সট থেকে এমসিকিউ নিয়ে হাজির হয়েছিলাম ছাপ্পান্নটি। তিন সপ্তাহ পরে আবার ছাপ্পান্নটি বাছাইকৃত কমনযোগ্য এমসিকিউ নিয়ে হাজির হলাম। Practice set number twenty nine. একটা কথা বলি, আমি যেহেতু প্রফেসর শঙ্কু থেকে বাছাইকৃত একশোটি এমসিকিউ আগে দিয়েছিলাম দুটো পর্যায়ে, তাই সেটা এখানে থাকবে না, আমার কোনো টপিকে সেটা ইনক্লুড থাকবে না, অলরেডি সেটা করে দিয়েছি। আর কোনিও এখানে দেখুন আমি ইনক্লুড রাখিনি, কারণ কোনি থেকেও আমি একশোটা প্রশ্ন পরীক্ষার আগে আমি করিয়ে দেবো, ঠিক আছে, দুটো পর্যায়ে। তো আজকে হবে নবম দশম শ্রেণীর পাঠ্য বই সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভার, ওকে, কমনের শীর্ষে S L S T এবং M S C। এবার এই যে টপিকটা আমি করাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাংলা অল ইন ওয়ান বই থেকে। তো বাংলা অল ইন ওয়ান দেখুন প্র্যাকটিস সেট, এই বইটা নিতে পারেন। আমাদের আধুনিক যুগের বইটা শেষ হয়ে গেছে, মানে বাংলা সাহিত্যের চরিতমালা শেষ হয়ে গেছে। বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন মধ্যযুগ এটা আর হয়তো দশ কপি আছে। আর অনুবাদ অনুষঙ্গ বইটা আর পঁচিশ কপি আছে। বাংলা সারথি প্রাচীন মধ্য আধুনিক যুগ, যারা আধুনিক যুগ আর প্রাচীন মধ্যযুগ একসঙ্গে মানে শেষ করতে পারছে না মোটা বইগুলো, তার জন্য খুব সুন্দর পরীক্ষা উপযোগী বই হচ্ছে বাংলা সারথি প্রাচীন মধ্য আধুনিক যুগ, এটা আর কুড়ি copy available. R Bangla all in one প্র্যাকটিসের এটা হচ্ছে তিরিশ কপি অ্যাভেলেবল। মানে এই চার পাঁচ দিনের মধ্যেই সমস্ত বই শেষ হয়ে আমি আউট অফ স্টক ঘোষণা করে দেবো, ঠিক আছে। তো আজকের টপিক করাচ্ছি বাংলা অল ইন ওয়ান প্র্যাকটিসের বই থেকে। এই বইটাতে নব্বই নাম্বারের মোট পঞ্চাশটি প্র্যাকটিসের দেওয়া আছে, ওকে। এই বইটা স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাকে দেখাবেন। যারা এই বইটা নিতে চান তারা আমার এই যে যোগাযোগ number eight seven six double eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। এই টপিকটা হচ্ছে বাংলা অল ইন ওয়ান বইতে দেওয়া আছে। তো দেখুন আজ ফার্স্ট প্রশ্ন, অমিয় চক্রবর্তীর ঘর কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ঠিক আছে, তার ঘর কবিতাটি কার লেখা? অমিয় চক্রবর্তীর লেখা। অমিয় চক্রবর্তীর ঘর কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হচ্ছে অপশন ক, খসড়া কাব্যগ্রন্থের অন্তর্গত। খসড়া কাব্যগ্রন্থের সাল কত? উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দ, ওকে। তাহলে দেখুন দু নম্বর প্রশ্ন, এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, এই পংক্তিটিতে কবি প্রকৃতপক্ষে যে খেয়ার কথা বলেছেন তা হলো? উত্তর হচ্ছে অপশন খ, জীবন তরী। তারপর দেখুন তিন নম্বর প্রশ্ন, তোমাকে একটু সাবধান করা দরকার কার বিষয়ে? উত্তর হচ্ছে অপশন গ, মিস মুলারের বিষয়ে। তারপর দেখুন চার নম্বর প্রশ্ন, রাধারানী পাঠ্যাংশের সময়কাল হলো অথবা রথযাত্রা অনুষ্ঠিত হয় কোন মাসে? প্রশ্ন, চন্দ্রনাথের দাদার স্বভাব ছিল কেমন? উত্তর হচ্ছে অপশন ক, নির্বিরোধী শান্ত।
ছ নম্বর প্রশ্ন, নবাব সিরাজদৌল্লা কলকাতা দুর্গের দায়িত্ব কাকে দিয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, মানিক চাঁদকে। সাত নম্বর প্রশ্ন দেখুন, সেই ছন্দটির উৎস হাতড়ে আমি এখন সাগর পাড়ে যা করি। উত্তর হচ্ছে অপশন গ, হামাগুড়ি দিই। আট নম্বর প্রশ্ন, তপনের নতুন মেসোমশাই পেশাগত দিক থেকে অধ্যাপক হলেও তিনি ছিলেন একজন, পেশাগত দিক থেকে কি ছিলেন? পেশাগত দিক থেকে কিন্তু তিনি অধ্যাপক ছিলেন, ঠিক আছে, পেশা বললে অধ্যাপক বলবে, পেশাগত দিক থেকে অধ্যাপক হলেও তিনি ছিলেন একজন, উত্তর হচ্ছে অপশন ক, লেখক, সত্যিকার লেখক। নয় প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, শিশু আর বাড়িরা খুন হলো যখন, অপশন গ, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এলো, তখন শিশু আর বাড়িরা খুন হলো। দশ প্রশ্ন, কোম্পানি সন্ধি শর্ত রক্ষা না করলে যুদ্ধ ঘোষণার আগেই নবাব সিরাজদৌল্লা ওয়াটসকে কি করতে পারতেন বলে জানালেন? উত্তর হচ্ছে অপশন ক, তোপের মুখে উড়িয়ে দিতে। দেখুন এটা টেক্সট, আপনারা কে কত নাম্বার পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাপ্পান্নর মধ্যে আগে নিজেরা অ্যান্সার করবেন মনে মনে, তারপর কে কত নাম্বার পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, তাহলে দেখুন এগারো নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, গানের ড্যাশ আজ পড়েছি গায়ে, শূন্যস্থান পূরণ করুন। উত্তর হচ্ছে অপশন ঘ, বর্ম, গানের বর্ম আজ পড়েছি গায়ে। তারপর দেখুন বারো নম্বর প্রশ্ন, প্রতি কয় বছর অন্তর মানবদেহের জীবকোষগুলির পরিবর্তন ঘটে? উত্তর হচ্ছে অপশন গ, প্রতি সাত বছর অন্তর মানবদেহের জীবকোষগুলির পরিবর্তন ঘটে। তারপর দেখুন তেরো নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, পাঞ্চজন্য শঙ্খনাদে পাঞ্চজন্য যার শঙ্খ তিনি হলেন? উত্তর হচ্ছে অপশন ক, শ্রীকৃষ্ণ। পাঞ্চজন্য হচ্ছে শ্রীকৃষ্ণের শঙ্খ, ওকে, মনে রাখবেন। তারপর দেখুন চোদ্দ নম্বর প্রশ্ন, মিঠাইওয়ালার কোন সময় জোর বেচাকেনা চলে? উত্তর হচ্ছে অপশন গ, দুপুর একটা থেকে দুটো। এসব টিফিন টাইম হয়, তাই মিঠাইওয়ালার এই দুপুর একটা থেকে দুটো এই সময়টা জোর বেচাকেনা চলে। তা দেখুন পনেরো নম্বর প্রশ্ন, ড্যাশ উড়িল মেঘ সঘনে চিকুর, শূন্যস্থান পূরণ করুন। শূন্যস্থানে কি হবে? উত্তর হচ্ছে অপশন ঘ, ঈশানে। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। তারপর দেখুন ষোলো নম্বর প্রশ্ন, মহারাজ ধীবরকে কি দিয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, আংটির মূল্যের সমপরিমাণ অর্থ দিয়েছিলেন ধীবরকে। তারপর দেখুন সতেরো নম্বর প্রশ্ন, বেনামিতে লেখা অসাধু রচনায় আরবি ফার্সি ভাষা কে ব্যবহার করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর দেখুন আট নম্বর প্রশ্ন, আমি কিন্তু অনেকগুলো শূন্যস্থান পূরণ দিয়েছি, পরীক্ষা কিন্তু এসেছিল একটা শূন্যস্থান দিয়ে কিন্তু আসতে পারে, তাই শূন্যস্থানগুলো খুব ভালো করে পড়বেন। মানে শূন্যস্থান মানে কি, মানে কোনটি কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, উৎস, এটা তো আসতেই পারে একটা, হ্যাঁ আগে যেমন এসেছিলো সবেনসন থেকে, তারপর দেখুন রবার্ট শঙ্কু থেকে এসেছিলো। আবার বিভিন্ন কবিতার লাইন তুলে দিতে পারে, কবিতার লাইনে ফাঁক পূরণ করতে পারে, কিন্তু অনেক সময় আবার গদ্যের লাইনও মনে রাখা মুশকিল, গদ্যের লাইনও শূন্যস্থান পূরণ দিয়ে দিতে পারে। শূন্যস্থান পূরণ কোথা থেকে আসে কেউ জানে না, যেখান থেকে খুশি দিতে পারে। আগে ওই একটা শাবল তোলার মাঠ থেকে একটা কুল অ্যান্সার হতো, সেখান থেকেও দিয়ে দিয়েছে। তো শুধুমাত্র শূন্যস্থান পূরণ যে কবিতার লাইন থেকে আসে তা কিন্তু নয়, গদ্য থেকেও চলে আসতে পারে, তখন কিন্তু আপনারা ফেঁসে যাবেন। তাই যদি লাইনগুলো ভালো করে না মনে রাখতে পারেন তাহলে কিন্তু এই শূন্যস্থান পূরণগুলো পারবেন না। ওকে, দেখুন আট নম্বর প্রশ্ন, পাড়ি দিতে দূর সিন্ধু পারে নোঙর গিয়েছে পড়ে ড্যাশ, শূন্যস্থান পূরণ করুন। উত্তর হচ্ছে অপশন গ, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখুন উনিশ নম্বর প্রশ্ন, এইরকম লোককে বলে দোভাষী, খুব ইম্পর্টেন্ট, দোভাষী কাকে বলে? ঠিক আছে, এরকম লোককে বলে দোভাষী, দোভাষী কাকে বলে? উত্তর হচ্ছে অপশন ঘ, যে ব্যক্তি দুটি ভাষায় অনুবাদ করে দেয় তাকে হচ্ছে দোভাষী বলে। কুড়ি নম্বর প্রশ্ন, প্রভাত সূর্য এসেছ রুদ্র সাজে, আলোচ্য অংশে রুদ্র শব্দটির অর্থ কী? একটা অর্থ কিন্তু পড়তে পারে পরীক্ষায়, আমি দেখো প্রত্যেকটা কিন্তু একটা অর্থ করে দিয়ে রেখেছি। তো রুদ্র শব্দটির অর্থ হচ্ছে অপশন ঘ, শিবের সংহার মূর্তির মতো ভয়ানক। তারপর দেখুন একুশ নম্বর প্রশ্ন, আমিও তাহলে বাজি ধরছি, বক্তা কি বাজি ধরছেন? উত্তর হচ্ছে অপশন গ, পনেরো বছর কয়েদ থাকা। তারপর দেখুন বাইশ নম্বর প্রশ্ন, আমাদের পায়ে পায়ে রয়েছে কি? উত্তর হচ্ছে অপশন গ, হিমানির বাঁধ। বাঁয়ে রয়েছে, ডানে রয়েছে, মাথায় রয়েছে, পায়ে পায়ে রয়েছে, এগুলো মুখস্থ করবে। পায়ে পায়ে রয়েছে হচ্ছে অপশন গ, হিমানির বাঁধ। তারপর দেখুন তেইশ নম্বর প্রশ্নটা, শ্রীপান্থ ওরফে নিখিল সরকার হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধটি প্রথমে তার কালি কলম মন প্রবন্ধ সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত করলেও পরবর্তীতে এই প্রবন্ধটি তিনি তার কোন প্রবন্ধ সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত করেন? ঠিক আছে, প্রথমে কিন্তু কালি কলম মন এই প্রবন্ধ সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত করেছেন, কিন্তু ওটা ইম্পর্টেন্ট নয়, পরে তার কোন প্রবন্ধ সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত করেন সেটা ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন ঘ, কালি আছে কলম নেই, কাগজ আছে মন নেই। এটা কিন্তু ছায়া প্রকাশনীর বইতে ভুল আছে, ডক্টর অমল পালের বইতে ভুল আছে, হ্যাঁ সেখানে কিন্তু একটু বিপরীত দেওয়া আছে।
ঠিক আছে, কালি আছে সেখানে মন নেই আছে, কাগজ আছে সেখানে কলম নেই আছে, সেটা কিন্তু ভুল আছে, বারবার বলছি, এটা অমল পালের বইতে ভুল আছে, ছায়া বইতে ভুল আছে। প্রকৃত অ্যান্সার হবে, এই বইটা তো আমার কাছে প্রচ্ছদ পড়া আছে, প্রমাণও আছে। প্রকৃত অ্যান্সার হবে কালি আছে কলম নেই, কাগজ আছে মন নেই, এই প্রবন্ধ সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত করেন পরবর্তীতে। ওকে, তাহলে নিখিল সরকারের ছদ্মনাম কি? নিখিল সরকারের ছদ্মনাম হচ্ছে শ্রীপান্থ, বা শ্রীপান্তর প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে নিখিল সরকার। এই বই থেকে প্রশ্ন আসতে পারে। তারপর দেখুন চব্বিশ নম্বর প্রশ্ন, জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী কতদিন ধরে ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, সাত দিন ধরে ছিলেন, মানে এক সপ্তাহ। ওকে, তারপর দেখুন পঁচিশ নম্বর প্রশ্ন, কারা বহু বছর আগে বাংলায় পারিভাষিক শব্দের অপ্রতুলতা ঘোচাবার জন্য নানা বিষয়ের পরিভাষা রচনা করেছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, বঙ্গীয় সাহিত্য পরিষদের বিদ্যোৎসাহী লেখক। তারপর দেখুন ছাব্বিশ নম্বর প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট, কানু সে পরশমণি, এখানে পরশমণি হলো, উত্তর হচ্ছে অপশন গ, দুর্লভ কাঙ্ক্ষিত জন। তারপর দেখুন সাতাশ নম্বর প্রশ্ন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্পে কার মাদিহাতির নাম ছিল আদরিণী? তাহলে আদরিণী কিসের নাম? মাদিহাতির নাম। তো আদরিণী গল্পে মাদিহাতির কার মাদিহাতির নাম ছিল আদরিণী? ওকে, উত্তর হচ্ছে অপশন খ, মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের মাদিহাতির নাম ছিল আদরিণী। ওকে, এছাড়া একটি পশুকেন্দ্রিক গল্পের নাম কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ। ওকে, তারপর দেখুন আঠাশ নম্বর প্রশ্ন, আবার শূন্যস্থান পূরণ, এই রং নয় ড্যাশ অগ্নিবর্ণে, শূন্যস্থান পূরণ করুন। উত্তর হচ্ছে অপশন গ, এই রং নয় সূর্যাস্তের অগ্নিবর্ণে। ওকে, অপশন গ সূর্যাস্তের অ্যান্সার হবে। তারপর দেখুন উনত্রিশ নম্বর প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠ থেকে কার্শিয়ংয়ের উচ্চতা কত? উত্তর হচ্ছে অপশন গ, চার হাজার আটশো চৌষট্টি ফিট। তাহলে সমুদ্রপৃষ্ঠ থেকে কার্শিয়ংয়ের উচ্চতা কত? অপশন গ, চার হাজার আটশো চৌষট্টি ফিট। তারপর দেখুন খুব ইম্পর্ট্যান্ট ত্রিশ নম্বর, বিষ্ণুদের সাত ভাই চম্পা কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? তাহলে সাত ভাই চম্পা কবিতাটি কার লেখা? বিষ্ণুদের লেখা। বিষ্ণুদের সাত ভাই চম্পা কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হচ্ছে অপশন গ, নাম কবিতা সাত ভাই চম্পা, সাল হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। ওকে, তারপর দেখুন একত্রিশ নম্বর প্রশ্ন, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, কবির এমন মনে হওয়ার কারণ কি? উত্তর হচ্ছে অপশন ক, দিনের আলো নিভে গিয়ে সন্ধ্যা নেমেছে। তারপর দেখুন বত্রিশ নম্বর প্রশ্ন, মৃতের মতো অসাড় হইয়া আছে, এখানে মৃতের মতো অসাড় হয়ে আছে কে?
উত্তর হচ্ছে অপশন ঘ, মেঘাচ্ছন্ন আকাশ আর ম্লান পৃথিবী। এগুলো প্রত্যেক অনেক মানে কষ্ট করে টাইপিং করতে হয়েছে। আপনারা অবশ্যই কী কত নাম্বার পেয়েছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, মানে আগে থেকে মনে মনে অ্যান্সার করবেন, তারপর কী কত নাম্বার পেলেন কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে? আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর শেয়ার করে রাখবেন, কারণ টেক্সটের ভিডিও টাইপিং করতে অনেক সময় লাগে। আমি কিন্তু সহজ প্রশ্ন এখানে দিই, কঠিন দিই না এরকম কিছু নয়। আমি যেগুলো ইম্পর্টেন্ট আপনারা চান পরীক্ষা আসতে পারে সেগুলো দিই, শুধু টেক্সট থেকে কমন আসে না, তবু আমি চেষ্টা করি মেন মেনগুলো দেওয়ার। হ্যাঁ, আর কিছু একটা আধটা কঠিন থাকতে হয়, নাহলে ছাত্রছাত্রী ছাপ্পান্ন ছাপ্পান্ন পেয়ে যায়। যে আমার প্রশ্নে তিপ্পান্ন চুয়ান্নর বেশি কেউ পায় না, কারণ কিন্তু মেন মেন প্রশ্নগুলো আমি এখানে দিয়ে থাকি, ঠিক আছে? তারপর দেখুন তৃতীয় প্রশ্ন, কেনালের দুই দিকেই ছিল কি? উত্তর হচ্ছে অপশন খ, পাথরের পাহাড়। তারপর দেখুন চতুর্থ প্রশ্ন, গগনপট খামখেয়ালি বটে কিন্তু মস্ত ড্যাশ, শূন্যস্থান পূরণ করুন। উত্তর হচ্ছে অপশন খ, মস্ত কারিগর। হ্যাঁ, গগনপট হচ্ছে মস্ত কারিগর, মনে রাখবেন। তারপর দেখুন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, হামাগুড়ি দিয়ে বেড়াই সাগরের পারে পারে, বেয়ে বেয়ে উঠি জলে ডাঙায় যে জন্য, সেটি হলো কি? উত্তর হচ্ছে অপশন ঘ, একটা অদ্ভুত ছন্দের উৎস খুঁজতে। তারপর দেখুন চতুর্থ প্রশ্ন, লেখক কোন বিখ্যাত লেখকের সংগ্রহে প্রায় দু ডজন ফাউন্টেন পেন দেখেছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের সংগ্রহে প্রায় দু ডজন ফাউন্টেন পেন দেখেছিলেন। তারপর দেখুন সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, শক্তি চট্টোপাধ্যায়ের তিন পাহাড়ের কোলে কবিতাটির মূল বিষয়বস্তু হলো? উত্তর হচ্ছে অপশন ঘ, শহুরে যান্ত্রিকতার পরিবর্তে প্রকৃতির নির্মলতায় কবির আকৃষ্ট হওয়া। কিছু প্রশ্ন দেখুন আপনি কিন্তু মানে কোনো বইতে পাবেন না, মানে এগুলো কিন্তু নিজের মতো করে বানিয়ে অপশানগুলো সিলেক্ট করা, যাতে হচ্ছে ছাত্রছাত্রীরা একটু ঘাবড়ে যায়, ঠিক আছে? এরকম কিছু প্রশ্ন থাকবেই, সেগুলো হুবহু লাইন বাই লাইন তুলে দেবে না, বিশেষ করে কবিতার লাইনগুলো, ঠিক আছে? তবে দেখুন আটত্রিশ প্রশ্ন, কন্যারে ফেলিল যথা, এই কন্যা হলেন কে? উত্তর হচ্ছে অপশন ক, রত্নসেনের স্ত্রী পদ্মাবতী। তাহলে পদ্মাবতী কার স্ত্রী ছিলেন? রত্নসেনের। তারপর দেখুন উনচল্লিশ নম্বর প্রশ্ন, সতেরোশো সাতাশি সালে প্রীতিরাম কোন কোম্পানির মুৎসুদ্দি হন? সাল সতেরোশো সাতাশি, সতেরোশো সাতাশি সালে প্রীতিরাম কে? প্রীতিরাম কোন কোম্পানির মুৎসুদ্দি হন? উত্তর হচ্ছে অপশন ঘ, বান কোম্পানি। ঘুরে প্রশ্ন আসতে পারে, সতেরোশো সাতাশি সালে বান কোম্পানির মুৎসুদ্দি কে হন? উত্তর হচ্ছে প্রীতিরাম, ঠিক আছে? বা কত সালে প্রীতিরাম বান কোম্পানির মুৎসুদ্দি হন? সতেরোশো সাতাশি সালে। তিনটাই ঘুরে আসতে পারে একটা প্রশ্ন থেকে, মনে রাখবেন।
তাহলে দেখুন চল্লিশ নম্বর প্রশ্ন, ইসাবের জামা কীভাবে ছিঁড়ে গিয়েছিল? ভালো করে বুঝুন। উত্তর হচ্ছে অপশন ঘ, ক খ উভয় সঠিক। মানে কি, খেতে কাজ করতে গিয়ে এটাও হবে, প্লাস কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে গিয়ে। দুটো অপশন একটা থাকলে যখন একটা করবেন, দুটো অপশন থাকলে দুটো অপশনই অ্যান্সার হবে। খেতে কাজ করতে গিয়ে এবং কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে গিয়ে ইসাবের জামা ছিঁড়ে গেছিলো। উত্তর হবে অপশন ঘ, ক খ উভয় সঠিক। ওকে, তাহলে দেখুন একচল্লিশ নম্বর প্রশ্ন, তাহারে অকৃপা করি, যাকে অকৃপা করা হয়েছে তিনি হলেন? উত্তর হচ্ছে অপশন গ, যশোরেশ্বরী। ওকে, তাহলে দেখুন বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গেঁয়ো যোগী ভিক পায় না, মনোবিজ্ঞানবিদ ডক্টর মানস চৌধুরী সম্পর্কে এ কথা বলা হয়েছে কারণ? উত্তর হচ্ছে অপশন ঘ, বীক্ষণ যন্ত্রটি বিদেশে প্রশংসিত হলেও নয়াদিল্লি নির্বিকার। ঠিক আছে, বীক্ষণ থেকে নেওয়া হয়েছে এটা। তারপর দেখুন তেতাল্লিশ নম্বর প্রশ্ন, আমাকে দাও কি চেয়েছেন কবি? খুবই ইম্পর্ট্যান্ট। উত্তর হচ্ছে অপশন ক, ক্ষুধার অন্ন, আমাকে দাও ক্ষুধার অন্ন। তারপর দেখুন চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, আমি জানালুম বক্তা এক্ষেত্রে পত্রিকা কর্তৃপক্ষকে জানিয়েছিলেন যে? উত্তর হচ্ছে অপশন ঘ, লেখক হিসাবে তিনি অত্যন্ত সামান্য ব্যক্তি, তার ছেলেবেলার গল্পে কারো কোনো কৌতূহল নেই। ওকে, তারপর দেখুন পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষের জলবায়ু কেমন? উত্তর হচ্ছে অপশন খ, অত্যন্ত গ্রীষ্ম প্রধান, মানে একটু গরম আর কি। ঠিক আছে, তারপর দেখুন ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, এখানে লৌহ কপাট শব্দের অর্থ কী? দেখুন দুটো আমি শব্দের অর্থ চেয়েছি, তো লৌহ কপাট শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে অপশন খ, লোহার দরজা। ওকে, আচ্ছা এই তথ্যগুলো কিন্তু আমি বাংলা অল ইন বই থেকে নিয়েছি। দেখুন এখানে আমাদের সব বইয়ের লিস্ট আছে, বাংলা অল ইন প্র্যাকটিস থেকে নেওয়া হয়েছে এগুলো। বাংলা সাহিত্যের চরিতমালা আধুনিক যুগ, এটা হচ্ছে আউট অফ স্টক। বাংলা সাহিত্যের ইতিহাস এটা এখন স্টকে আছে, অনুবাদন সংঘ স্টকে আছে। বাংলা সারথী, যারা হচ্ছে আধুনিক যুগ মধ্যযুগ একসঙ্গে পড়তে পারছে না, এমসিকিউ প্রশ্ন চান চ্যাপ্টার ভিত্তিক, তার প্রাচীন মধ্য আধুনিক যুগ চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ পেয়ে যাবেন। বলছে হচ্ছে বাংলা সারথী S L S এবং এমএসসি। আর Bangla all in practice set, এই চারটা কপি খুব কম অ্যাভেলেবেল আছে, পঁচিশ তিরিশ কপি করে। তো Bangla all in one practice set মোট হচ্ছে নব্বই নম্বরের পঞ্চাশটা সেট আছে, হ্যাঁ S L S T M S C. এই বইটা প্র্যাকটিস সেট, এই বইতে আমি করাচ্ছি, বইটা নিতে পারেন। ঠিক আছে, বইটা স্ক্রিনশট করে রাখুন। যারা এই বইগুলো কিনতে চান তারা আমার উপর দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া number eight seven six double eight three zero two three নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, আর ডিসক্রিপশন বক্সও দেওয়া আছে, আরেকবার নাম্বারটা বলছি, ডিসক্রিপশন বক্সও খুঁজে নিতে পারেন বা এখানেও দেখে নিতে পারেন, eight seven six double eight three zero two three zero এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, তারপর দেখুন সাতচল্লিশ নম্বর প্রশ্ন, চারিদিকে দেখা যাইতে লাগিল, কি দেখা যেতে লাগলো? ঠিক আছে, উত্তর হচ্ছে অপশন ঘ, তাম্রাভ অরণ্য। তো চারিদিকে তাম্রাভ অরণ্য দেখা যাইতে লাগিল। ঠিক আছে, তারপর দেখুন আটষট্টি প্রশ্ন, বুদ্ধের চরণরেণুলয়ে বুদ্ধের চরণরেণু কে নিয়েছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, খুবই ইম্পর্টেন্ট, ভিক্ষুণী সুপ্রিয়া। বুদ্ধের চরণরেণু নিয়েছিল হচ্ছে অপশন ঘ, ভিক্ষুণী সুপ্রিয়া। তারপর দেখুন উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সেই জন্য এই সাহেবের পোশাক পরিয়াছি, বক্তার সাহেবের পোশাক পরার কারণ কি? উত্তর হচ্ছে অপশন ক, সাহেব না হলে লোকে মান্য করে না। ঠিক আছে, সাহেব না হলে কিন্তু লোকে মান্য করে না, সেই জন্য তিনি সাহেবের পোশাক পরেছিলেন। তারপর দেখুন পঞ্চান্ন প্রশ্ন, উৎস কিন্তু এক দুটো আছে, আমি দেখুন এখানে তিনটা উৎস দিয়েছি। ঠিক আছে, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আমাকে দেখুন গল্পটি তার কোন গল্প সংকলন গ্রন্থের অন্তর্গত নয় সংখ্যক গল্প? তিনটা বা চারটা দিয়েছি, যাই হোক। তাহলে আমাকে দেখুন গল্পটি কার লেখা? শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আমাকে দেখুন গল্পটি তার কোন গল্প সংকলন গ্রন্থের অন্তর্গত নয় সংখ্যক গল্প? ঠিক আছে, সংখ্যক হচ্ছে নয় সংখ্যক গল্প। উত্তর হচ্ছে অপশন ঘ, শ্রেষ্ঠ গল্প, যা সাল হচ্ছে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ। শ্রেষ্ঠ গল্পের সাল কত? উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ। এই গল্প সংকলন গ্রন্থের অন্তর্গত ক সংখ্যক গল্প? দেখুন নয় সংখ্যক গল্প দেওয়া আছে। ওকে, তথ্য দেখুন, পরবর্তীতে এই গল্পটি শীর্ষেন্দুর সেরা একশো এক দু হাজার নয় সালে প্রকাশিত নামক গল্প সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত হয়। তাহলে শীর্ষেন্দুর সেরা একশো একের সাল কত? দু হাজার নয়। অনেকে বলে এই গল্পটি তার শীর্ষেন্দুর সেরা এক দু হাজার নয় নামক গল্প সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত, অনেকে এটাকেই উৎস ধরে, কিন্তু না, তার আগে এটা কিন্তু তার শ্রেষ্ঠ গল্প উনিশশো বিরানব্বই এই গল্প সংকলন গ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছিল, এটাই অ্যান্সার নেওয়া উচিত। এটা হচ্ছে নয় সংখ্যক গল্প। তারপর যদি এটা অপশন না থাকে শ্রেষ্ঠ গল্প, তখন করবেন শীর্ষেন্দুর সেরা একশো এক, যে কোনো একটা অপশনে থাকবে, তখন শীর্ষেন্দুর সেরা একশো এক করবেন, দু হাজার নয় সালে প্রকাশিত। কিন্তু আগে প্রকাশিত হয়েছে শ্রেষ্ঠ গল্প উনিশশো বিরানব্বই, নয় সংখ্যক গল্প ছিল, তারপর প্রকাশিত হয়েছে শীর্ষেন্দু সেরা একশো এক দু হাজার নয়, সেখানে এটা অন্তর্ভুক্ত হয়েছে সেই গল্প সংকলন গ্রন্থে। ঠিক আছে, মেন উৎস হচ্ছে শ্রেষ্ঠ গল্প উনিশশো বিরানব্বই, নয় সংখ্যক গল্প। তারপর দেখুন একান্ন প্রশ্ন, আলোবাবু বিয়ে করেননি কারণ কি? অনেক কিছু আছে, ঠিক আছে, কোনো জীবন্ত মানুষ জীবন্ত জিনিস তিনি পুষতে পারবেন না, হ্যাঁ, কোনো জীবন্ত জিনিস তিনি পুষতে পারবেন না, কিন্তু তার ইচ্ছা থাকলেও সাধ্য নেই। ঠিক আছে, ইচ্ছা থাকলেও তার সাধ্য নেই। কিন্তু আমি এখানে একটু অপশানগুলো চেঞ্জ করে দিয়েছি, কারণ বই যদি আমি লিখে দিতাম জীবন্ত জিনিস পুষতে পারবেন না, সবাই ওটাকেই অ্যান্সার করতো, কিন্তু আমি এখানে একটু ঘুরিয়ে দিয়েছি প্রশ্নটাকে, অপশানগুলো একটু অন্যরকম করে দিয়েছি। তো দুই তিন তো জানেন এটা হবে না, কিন্তু অনেকে এক আর চারের মধ্যে গুলিয়ে ফেলে, ঠিক আছে? ইচ্ছা থাকলেও তার সামর্থ্য নেই। তার মানে কী হবে? অপশন ক অর্থাভাব। কালকে ফেসবুকে প্রশ্ন পোস্ট করেছিলাম, অনেকে এক আর চার গুলিয়ে ফেলেছে, বেশিরভাগ এক করেছে, অনেকে চার করে দিয়েছে, চার হবে না। এই অপশানের মধ্যে উত্তর হবে অপশন ক অর্থাভাব। তাই কিছু টেক্সট এমন থাকে যেগুলো হয়তো সবসময় যে লাইন তুলে প্রশ্ন হবে তা না, লাইন তুলবে কিন্তু ওই যে আপনার মনের মতো অ্যান্সার বা টেক্সটের যে মনের মতো অ্যান্সার তা দেবে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তখন কিন্তু ভালো করে চারটা অপশানই পড়তে হবে, শুধু একটা অপশান নয় যে প্রথমে পেয়ে গেলাম অ্যান্সার করে দিলাম তা কিন্তু নয়, চারটা অপশানই পড়বে, তাহলে বুঝতে পারবে ব্যাপারটা যে কী, তারপরে অ্যান্সার করতে হবে। তারপর দেখুন বারো নম্বর প্রশ্ন, রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল কোথা থেকে? রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল, উত্তর হচ্ছে অপশন খ, প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। তারপর দেখুন তিপ্পান্ন প্রশ্ন, বাংলা, আসাম, উড়িষ্যার যে তেল প্রচলিত তা হলো, উত্তর হচ্ছে অপশন খ সর্ষের তেল। তার সর্ষের তেল হচ্ছে বাংলা, আসাম, উড়িষ্যায় প্রচলিত, টেক্সট বই অনুযায়ী বা পাঠ্য বই অনুযায়ী, ঠিক আছে। তারপর দেখুন চুয়ান্ন নম্বর প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় বানিয়া, বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, এই মহাবাহু হলেন কে? উত্তর হচ্ছে অপশন গ ইন্দ্রজিৎ। মহাবাহু হলেন অপশন গ ইন্দ্রজিৎ। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। তারপর দেখুন পঞ্চান্ন নম্বর প্রশ্ন, লবণ জলধি জল করিয়া ভক্ষণ, এখানে ভক্ষক হলো কে? লবণ জলধি জল করিয়া ভক্ষণ, ভক্ষক হলেন কে? উত্তর হচ্ছে অপশন ক জলধর। তাহলে দেখুন আজকের লাস্ট প্রশ্ন ছাপ্পান্ন নম্বর, তাই সবাইকে বলছি রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাঁচ টাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, হ্যাঁ। আর অবশ্যই সবাই নিজে যে পছন্দের অ্যান্সার নিজে করবেন, কে কত নাম্বার পেলেন কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ছাপ্পান্ন নম্বর দেখুন, সন্ধ্যা পর্যন্ত তার সারাদিনের রোজগার টেনে টুনে, সন্ধ্যা পর্যন্ত মিঠাইওয়ালার সারাদিনের রোজগার কত হয়? প্রথমে ঘুরে আসতে পারি সন্ধ্যা পর্যন্ত তার সারাদিনের রোজগার টেনে টুনে, কার কথা বলা হয়েছে? মিঠাইওয়ালার কথা বলা হয়েছে। তো সন্ধ্যা পর্যন্ত মিঠাইওয়ালা সারাদিনের রোজগার কত হয়? হ্যাঁ, সারাদিনের রোজগার সন্ধ্যা পর্যন্ত কত হয়? উত্তর হচ্ছে অপশন ক আট আনা, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অপশন ক আট আনা। এই হচ্ছে ছাপ্পান্নটা প্রশ্ন, বারবার রিপিট করছি তারপরে মনে থাকে, বারবার রিপিট করছি যাতে আপনারা মানে অপশান টেস্ট করার আগে বা আমার উত্তর বলে দেওয়ার আগে অপশানগুলো টেস্ট করতে পারেন, সেজন্য বারবার রিপিট করছি। তো যাই হোক, আপনাদের ভালোর জন্যই করছি যাতে মনে থাকে, কারণ শ্রুতি সাহিত্য শুনে শুনে মনে রাখতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের টপিক। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, হ্যাঁ। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর কেউ তো আমার পেলেন কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।